কাল কি হবে জানি না। একটা দিন নির্বিঘ্নে কেটে যাওয়াটা কম কথা নয়। ঝড় উঠতে কি সময় লাগে? ওই যে যেদিন বড় দুঃখটা পেলাম, তার রেশ এখনো আছে। যদি বেঁচে থাকি আরো কিছু দুঃখের সাক্ষাৎ হবে। জীবনের কি হিসেব, যতটুকু ভালোবাসি ততটুকুই দুঃখ পাবো, না একটু কম না একটু বেশি। তুমি দূরে আছো, দূরেই থেকো, কেন নতুন করে আর ভালোবাসাবাসি? যেভাবে আছি আছি, কেন আর ভালোবাসাবাসি? কাল কি হবে জানি না।